বিশাল জনস্রোত দেখা গেল ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ও র্যালিতে। ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জ ৩ আসনের রায়গঞ্জ উপজেলা ধানগড়া বাজারের অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা। এই কর্মসূচিকে ঘিরে পুরো এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ হয়ে ওঠে এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে ধানগড়া বাজারে। ধানগড়া সড়কে তৈরি হয় দীর্ঘ মানুষের জনস্রোত এবং বেশ কয়েকটি ব্লক তৈরি হয়। মূলত ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি কৃষক, ব্যবসায়ী, শ্রমিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। র্যালিতে ছাত্র শিবিরের বিভিন্ন স্লোগান মুখরিত হয়ে ওঠে পুরো ধানগড়া এলাকা, যা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ এবং সমর্থনের প্রতিফলন বলে মনে করছেন স্থানীয়রা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ৩ আসনের ১১ দলীয় জোট সমর্থিত প্রার্থী হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রউফ। এছাড়া উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল নাসির উদ্দিন, রায়গঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির জনাব আলী মর্তুজা, সেক্রেটারি ডাক্তার SM Mansur Ali, কর্মপরিষদ সদস্য খোরশেদ আলম, ডাক্তার কামরুল ইসলাম, মোহাম্মদ সুমন এবং রায়গঞ্জ উপজেলার সাবেক সফল মেয়র মোশাররফ হোসেন আকন্দ, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সহ প্রচার সম্পাদক তরিকুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মনিরুল ইসলাম জাফর সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা ইসলামী ছাত্র শিবিরের মেধা, সততা, সাংগঠনিক সাফল্য বিভিন্ন দিক তুলে ধরেন। তারা ইসলামী ছাত্র শিবিরের দেশের শিক্ষাঙ্গন, সমাজের নেতৃত্ব তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে তারা জানান। পাশাপাশি আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে ইসলামী আদর্শ ভিত্তিক নেতৃত্ব প্রয়োজনীয়তার কথা জোরালোভাবে তুলে ধরা হয়। বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলগুলোকে ব্যাপক সাফল্যের আশাবাদ ব্যক্ত করেন এবং সংসদ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান। এই বিশাল উপস্থিতি ও জনসম্পৃক্ততা সিরাজগঞ্জ ৩ আসনের ইসলামী ছাত্র শিবির ও ইসলামী রাজনীতি শক্তির ক্রমবর্ধমান প্রভাব এবং জনপ্রিয়তার স্পষ্ট ইঙ্গিত বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা।